কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো এই অঞ্চলের সবচেয়ে পুরনো এবং অভিজ্ঞ গাছি।
হ্যাঁ, এটা ঠিক।
কত বছর বয়স থেকে এই খেজুর গাছের সাথে জড়িত?
আমার বয়স যখন বারো বছর তখন থেকে আমি খেজুর গাছের সাথে জড়িত।
বারো বছর বয়স থেকে?
বারো বছর বয়স থেকে।
বিশাল ব্যাপার। আগেরকার সময়কার যে রসটা আর এখনকার রসের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য আছে, আগেকার রসের থেকে এখনকার রস অনেক পার্থক্য।
অনেক।
আগের রস ছিল ভালো, এখন আর ভালো করা যায় না।
আচ্ছা
কেন? সেটা হলো এখন গাছওয়ালাদের পেটে খিদে বেশি।
আচ্ছা
কারণ আমি এই যে এই গাছগুলো কাটি না, ভাগে রস ভাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আমার হিসাব হলো যে আমি ছয় দিন সাত দিন পরে কাটলে আমার এক কেজি রসে এক কেজি গুড় পাড়ালে হবে, কিন্তু গাছ আলাদা সহ্য হয় না,
আচ্ছা, মানে তারা আরো দ্রুত চায়, বেশি চায়।
আরো দ্রুত চাই।
তার মানে আপনি বোঝাচ্ছেন যে গাছিদের এবং গাছের মালিকদের অতি লোভের কারণে সত্যিকার অর্থে খেজুর গাছগুলো নষ্ট হচ্ছে।
গাছের এরাও হয়, তারপরেও অনেক সময় গাছের কারণবশত গাছ খেজুর গাছ নষ্ট হয়, কাটা ভালো না।
আচ্ছা, তো একটি গাছ কতদিন বিশ্রাম দিয়ে দিয়ে কাটা উচিত?
এটা মানে ছয় দিন পরে কাটতে হবে,
কমপক্ষে ছয় দিন থাকতে হবে, কিন্তু এখনকার গাছেরা অত সময় দেয় না।
কমপক্ষে ছয় দিন পরে কাটতে হবে। না না, এখনকার গাছের অত সময় দেয় না। এখন চার দিন পাঁচ দিনই কাটে, অনেকে তিন দিনই কাটে, গুড় ভালো হয় না,
আচ্ছা, এই কারণে গুড়ের মান নষ্ট হচ্ছে এবং গাছেরও ক্ষতি হচ্ছে।
গুড়ের মান নষ্ট হচ্ছে, গাছের ক্ষতি হচ্ছে।
আপনি যে বারো বছর বয়স থেকে খেজুর গাছ কাটেন বা জড়িত, ঠিক ওই সময় অতটা গ্যাপ দিয়ে দিয়ে কাটতেন?
তখন অনেক সময় লাগতো, সপ্তাহে একদিন আট দিনের দিন গাছ কাটা পড়তো, রসের মান ভালো হতো, গুড়ের মান ভালো হতো। আর এখন বর্তমানে বাজার, ও তখন তো এই বাজার ছিল না, গুড় বিক্রি হতো খুব কম, অল্প দামে।
কম?
আর এখন গুড় বের করলেই চারশো টাকা কেজি, ঠিক আছে। এই জন্য মানুষ চাচ্ছে যে আমি রস বের করি,
আচ্ছা আচ্ছা,
কিন্তু রসে তো ফলন আসবে না।
আমি অবাক হলাম, সবাই কিন্তু অনেক আগে থেকেই গাছ কাটা শুরু করে দিয়েছে, সে জায়গা থেকে এখনো পর্যন্ত আপনি গাছের পরিচর্যায় নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পরিচর্যা নেওয়ার কারণ আছে। আমি গাছ কাটি একশো আশি, একশো আশি, কিছু আমার রস বেরিয়ে গেছে, কিছু নলানো চলছে, কিছু এই চাষ চলছে, এরকম।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন যে গাছিরা যদি সচেতন থাকতো এবং গাছের মালিক যদি অতি লোভ না করতো, তাহলে খেজুর গাছগুলো এখনো পর্যন্ত ঠিকঠাকই থাকতো।
হ্যাঁ, ঠিক থাকতো।
এখন এই যে বাজারে গুড়ের গুণগত মান নষ্ট হচ্ছে এবং খারাপ হচ্ছে শুধুমাত্র এই সমস্ত কারণে।
গুড়ের মান নষ্ট হচ্ছে কারণ তাদের রসের দানায় শক্তি কম, গুড় ভালো করতে হলে চিনি দিতে হচ্ছে, চিনি দিচ্ছে, গোল আলু দিচ্ছে, এই কারণে গুড়ের মান বাজারে।
ও আচ্ছা আচ্ছা। কাকা, রসের মধ্যে কি গোল আলু দেয়?
হ্যাঁ, এটা দিলে ফলন হবে বেশি,
এটা দিলে কারণ কি হয়?
মানে ওইটা বেশি জমাট বাঁধবে, একটু ঘন ঘন হবে, ওজন হবে।
জমাট বাঁধবে, ওজন হবে,
চিন্তা করতে পারেন আপনি, রসের মধ্যে গোল আলু পর্যন্ত ভেজাল দেয়া হচ্ছে। আর চিনি দেওয়ার কারণ কি কাকা?
চিনি দিলে গুড়ের দানা আসে ভালো।
মানে গুড়টা জমাট বাঁধে, দানা বেশি হয়, বেশি দানা দেখানোর জন্য চিনি পর্যন্ত মেশানো হচ্ছে।
হ্যাঁ,
তার মানে খাঁটি জিনিস পাওয়াটা এখন কঠিন হয়ে গেছে।
খাঁটি জিনিস পাওয়া কঠিন। যেমন আমাদের আমাদের গুড় পালালে এক কেজি বাজার যায় না, বাজার যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিজন ভোর যত গুড় পালালে হবে কেন, বাইরে থেকে অর্ডারে বিক্রি হয়ে যায়।
এটা ন্যাচারাল এই কারণে।
কারণে মান ভালো, কোনো ভেজাল চলে না, ভেজাল আমরা করিও না, কারণ করলে বদনাম, মালের মান নষ্ট হয়ে যায়।
যা খুব ভালো
এই কারণে এগুলো আমরা করিনি।
কাকা, এটা তো অনেক কঠিন কাজ, খুব কষ্টসাধ্য।
খুব পরিশ্রমের কাজ
নতুন গাছই তৈরি হচ্ছে না, কারণটা কি?
না, এখনকার পোলা পানা গাছে উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা, শরীরে শক্তি নেই, ওই এনার্জি নেই,
আমার দুইটা ছেলে একটা গাছে উঠতে পারে না,
কিন্তু আপনি এখন গাছে উঠছেন।
আমি পারছি
অসাধারণ। আপনি আসলে আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, একজন অভিজ্ঞ মানুষ। দেখেন আমাদের কাকা, তার নাম হচ্ছে ফজলুর রহমান। উনি হচ্ছে এই বয়সে এখনো পর্যন্ত গাছে নিখুঁতভাবে চড়তে পারেন, খেজুর গাছ কাটতে পারেন। এবং তিনি বলছিলেন যে ভালো গুড় পেতে গেলে গাছেদের কি দায়িত্ব, গাছের মালিকদের কি দায়িত্ব। ভীষণ অবাক হলাম। তো এটা আপনি শিখেছিলেন কি দাদার কাছ থেকে নাকি বাবার কাছ থেকে?
না, বাবার কাছ থেকে না, আমার বড় ভাইয়ের কাছ থেকে।
বড় ভাইয়ের কাছ থেকে শিখেছিলেন। আপনার বাবা কি গাছে চড়তে পারতেন?
না, আমার বাবা পারতো না,
পারতেন না। তো আপনার বড় ভাই পারতেন নিশ্চয়।
আমার বড় ভাই পারতো।
তো আপনার সে বড় ভাইয়ের শেখানো কাজ এখনো চলছে।
চলছে,
আপনি কাউকে আপনি কি নতুন গাছই তৈরি করতে পেরেছেন?
অনেক হয়ে গেছে, এখন তারা অচল হয়ে গেছে, তারা পারে না।
আপনার অনেক শিষ্য আছে, কিন্তু এরপরের ধাপে আর কোনো গাছই নেই।
না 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 না, এরপরের ধাপে আর নতুন কোনো গাছে হবে না, হলে হইতো
প্রজন্ম এভাবে শেষ হয়ে যাচ্ছে, একটা জায়গায় থেমে গেছে, নতুন গাছই তৈরি হচ্ছে না।
একটা।
তবু আমরা চাই যে ফজলুর রহমান কাকার মতো অনেক গুরুই তার যোগ্য শিষ্য তৈরি করে যাক, বাঙালি ইতিহাস ঐতিহ্য অটুট থাক।